আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter, Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে নিলাম। আর এখানে আমি একটি বড় সাইজের রুই মাছের মাথা জাস্ট আমি 3 টুকরো করে এটাকে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু ভেজে নিব। অনেকে না ভেজেও রান্না করেন, তবে সেক্ষেত্রে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না, আমি একটু ভেজে নিই। তো মাছের মাথাটাকে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এপিট ওপিট দুপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আমি আজকে মাছের মাথাটাকে 3 টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে তেল থেকে তুলে নিলাম। তেল থেকে তুলে নেওয়ার পর এখন আমি সেই একই তেলে এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে মশলাটা অ্যাড করে দিব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের পরিমাণ আদা, রসুন এবং ধনিয়া। এটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেখান থেকে আমি 1.5 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো মতো একটু ভেজে নিব যেন আদা রসুনের একটা র ফ্লেভার থাকে সেটা পুরোপুরি চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরা গুঁড়া, আর একদম উঁচু উঁচু করে দিয়ে দিলাম 1 স্পুন লাল মরিচের গুঁড়া আর 1 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া। একটু নেড়ে নিয়ে এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম আর স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। তারপর সব কিছু ভালো মতো আবারও আমি কষিয়ে নিয়ে নিচ্ছি। যখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ শিমের বিচি। এটাকে আমি বেশ কিছুদিন আগে ফ্রোজেন করে রেখেছিলাম, সামান্য একটু হলুদ দিয়ে এটাকে জাস্ট আমি একটা বলক তুলে নিয়ে এটাকে স্ট্রেনারে ছেঁকে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আর বিশ্বাস করেন এটা এতটাই পারফেক্ট রয়েছে, এটা যে ফ্রোজেন শিমের বিচি এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল একদম ফ্রেশ শিমের বিচি। তো এই কথা বলতে বলতে দেখতেই পারছেন আমি সুন্দর করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিলাম আর সেই ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এরপর আমি একটু নেড়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। যেহেতু এটা আমার এই শিমের বিচিটা আগে থেকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, তো বেশি সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি 6-7 মিনিট পর ফিরে আসলাম। এরপর আমি এখানে একটা টমেটো টুকরো করে দিয়েছি আর 3-4টি কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিয়ে দিব। যেহেতু শিমের বিচি আর ধনিয়া পাতা কুচিটা না দিলে মনে হয় রান্নাটা পুরোপুরি কমপ্লিটই হয়নি। তো সব শেষে আমি এখানে ধনিয়া পাতা কুচিটা বেশ খানিকটা করেই দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে একটু 2-3 মিনিটের মতো রেখে দিব। তারপর আমি এটাকে গরম গরম নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, এরই মাঝে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদে রুই মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।